তো দর্শক বন্ধুরা দেখুন, পিচ্ছি পিচ্ছি বাচ্চাদের নিয়ে কি মজার মজার খাবার, জুস, লাচ্ছি, কেক, বিস্কুট, ঘুরাইলেই খাবার পেয়ে যাবে। এ পিচ্ছি, তোমার নাম কি? জোরে বলো। জাকারিয়া। কি পছন্দ? লাচ্ছি। দাও জোরে ঘুরি দাও, থামো, দাও কেক, কেক নিয়ে নাও, কেক কেক নিয়ে নাও। এ এ এ এ কেক কেক কেক। এ এ এ ভাই, এ ভাই, এ কেক লাও, কেক লাও, লাও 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 লাও। ভাই শুনো, ভাই শুনো, ভাই শুনো, ভাই শুনো। কি রে ভাই, কই যাচ্ছ তুমি? বাড়িত কেন? বাড়িত কেন? হ্যাঁ যাও, চল যাও। তোমার নাম কি বাবু? কি নাম? মাহি। কি পছন্দ? জুস। দাও জোরে ঘুরে দাও, দাও জোরে ঘুরাই। Biscuit, biscuit, biscuit. আল্লাহ, এ এ এ এ রে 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 রে। এ ভাই, তোমার নাম কি? কি পছন্দ? জুস। দাও জোরে ঘুরি দাও, দেখা যাক। কেক। চলে আসো আরেকজন। তোমার নাম কি? উসমান গনি। ভাই কি বাবা মনে হচ্ছে? কি বাবা ভাই? লাচ্ছি। দাও জোরে ঘুরি দাও, দেখা যাক। লাচ্ছি, সাবাস। লাও পাইপ নিয়ে নাও, বাহ, লাও পাইপ নিয়ে নাও, সাবাস। ভাই তোমার নাম কি? এ পিচ্ছি বাবু, এ বাবু তোমার নাম কি? জিম। কি পছন্দ? লাচ্ছি। দাও জোরে ঘুরাই দাও, দেখা যাক। লাচ্ছি, লাচ্ছি, সাবাস। নাও পাইপ নিয়ে নাও, বাহ, ভেরি গুড। চলে এসো আরেকটা। বাবু তোমার নাম কি? কি নাম? তানিম। তাহি দাঁত দেখি, দেখি হা করো। বাহ, কি খাবা তুমি? দাও, রেডি, ঘুরাতে হবে, দাও ঘুরি দাও। ও পেয়ে গেছে লাচ্ছি, লাও লাচ্ছি তুই লাও, সাবাস। বাবু তোমার নাম কি? কি নাম? তাসকিয়া। কি পছন্দ? কি পছন্দ? এ বাবু কি পছন্দ তোমার? কি পছন্দ বাবু? ও রে আল্লাহ, লাও জোরে ঘুরাই দাও, দেখা যাক, দাও। ও রে ঘুরানি, আরো ঘুরাও, আরো ঘুরাও, আরেকবার ঘুরাও, জোরে জোরে, দেখা যাক। জুস লাও, জুস তুল লাও, চলে এসো আরেকজন। তোমার কি নাম? কি পছন্দ?
জুস। দাও জোরে ঘুরাই দাও। থামো থামো, দাও জোরে ঘুরে দাও। লাচ্ছি লাও, লাচ্ছি তুললাও। চলে আসো আরেকজন। তোমার নাম কি? কি পছন্দ? লাচ্ছি। দাও জোরে ঘুরে দাও। দেখা যাক দেখা যাক দেখা যাক। বিস্কুট। বাবু তোমার নাম কি? কি পছন্দ? লাচ্ছি। দাও জোরে ঘুরে দাও। দেখা যাক, দাও জোরে, এ জোরে ঘুরাও, দাও জোরে ঘুরাও, জোরে জোরে দাও জোরে ঘুরাই। দেখা যাক কেক, কেক নিয়ে নাও। চলে এসো আরেকজন। তোমার নাম কি? হিমু। কি পছন্দ? জুস। দাও জোরে ঘুরাই দাও, জোরে। দেখা যাক, জুস নাও, জুস নিয়ে নাও। সাবাস। এ জুসে পাইপ লাগে না ভাই, জুসে জুসে পাইপ আছে। হ্যাঁ চলে এসো আরেকজন। তোমার নাম কি? কি পছন্দ তোমার? লাচ্ছি। দাও জোরে ঘুরাই দাও। দেখা যাক, লাচ্ছি লাও, লাচ্ছি তুলে লাও, লাও এখান থেকে পাইপ নিয়ে নাও। বাস সাবাস। তোমার নাম কি? কি পছন্দ তোমার? লাচ্ছি। দাও জোরে ঘুরাই দাও, জোরে জোরে সোজা করো, দাও জোরে ঘুরাই। কেক। চলে আসো আরেকজন। তোমার নাম কি? কি পছন্দ? দাও জোরে ঘুরে দাও। দেখা যাক, বিস্কুট। চলে আসো আরেকজন। তোমার নাম কি? ইয়াসিন। কি পছন্দ? দাও জোরে ঘুরে দাও, জোরে। দেখা যাক, কেক। তোমার নাম কি? কি পছন্দ? দাও জোরে ঘুরে দাও। লাচ্ছি নাকি পছন্দ? দেখা যাক, জুস। চলে এসো। তোমার নাম কি? কি নাম?
একটা হ্যাবলো।
ওরে বাবা রে বাবা, কি নাম রে ভাই? ভাই কি পছন্দ তোমার? দাও জোরে ঘুরে দাও। দেখা যাক, লাচ্ছি লাচ্ছি লাচ্ছি, কেক। এ ভাই তোমার নাম কি? কি পছন্দ তোমার? দাও জোরে ঘুরি দাও, দাও জোরে ঘুরি। দেখা যাক কি পাইছো। বিস্কুট। লাও বিস্কুট তুলি লাও। বাস সাবাস। চলে আসো একজন। তোমার নাম কি? নান্টু ঘটক। বাবা রে বাবা, কি পছন্দ তোমার? জুস। দাও জোরে ঘুরি দাও। দেখা যাক, জুস। সাবাস। ভাই তোমার নাম কি? কি পছন্দ তোমার? লাচ্ছি। দাও জোরে ঘুরি দাও। দেখা যাক, জুস। সাবাস। তোমার নাম কি? তাকাও ক্যামেরা দিকে তাকাও, একটু হাসো তো। বাহ সাবাস। কি পছন্দ? দাও জোরে ঘুরি দাও। দেখা যাক, জুস।
সাবাস। তোমার নাম কি? তাই বা কি পছন্দ? কেক। দাও জোরে ঘুরাই দাও। জুস। বাহ সাবাস। ভাই তোমার কি পছন্দ? জুস। দাও জোরে ঘুরে দাও। দেখা যাক, লাচ্ছি। চলে এসো আরেকজন। তোমার নাম কি? আব্দুল্লাহ। কি পছন্দ? লাচ্ছি। দাও সোজা করো, দাও জোরে ঘুরে দাও। দেখা যাক দেখা যাক দেখা যাক, কেক। তোমার কি পছন্দ? নাম কি ওডির? তোমার নাম কি? আর ওডির নাম কি? আচ্ছা দাও জোরে ঘুরে দাও। দেখা যাক, লাচ্ছি খাবে সজনী খাবে লাচ্ছি। লাও তুলি লাও লাচ্ছি। বাহ সাবাস। কি পছন্দ তোমার? জুস। তুমি জুস খাবা? থামো, তুমি জুস খাবা? তাকাও আমার দিকে তাকাও, একটু হাসো তো, একটু হাসো তো, একটু হাসো। ও যা, লাও জোরে ঘুরে দাও, দাও জোরে ঘুরাই। লাও বিস্কুট তুলি লাও, তুমি বিস্কুট পেয়ে গেছো। চলে এসো। কি বা মনে হয়েছে তুমি? দাও জোরে ঘুরাই দাও, দেখা যাক জুস হয় কি। দাও জোরে ঘুরাই। Juice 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 cake. চলে এসো আমাদের লাস্ট প্রতিযোগী। কি বাবা মনে হয়েছে? দাও জোরে ঘুরাই দাও। দেখা যায় কেক। কেক না লাচ্ছি। লাও লাচ্ছি তুলি লাও। আমাদের খেলা এখানেই শেষ।